SIR অর্থাৎ special intensive revision-এর লক্ষ্যে আমাদের রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকার ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ। এক কথায় বলতে গেলে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকা অর্থাৎ 2025 সালের ভোটার তালিকার তুল্যমূল্য বিচার করা হচ্ছে। নির্বাচন কমিশন দ্বারা যুক্ত বিএলওরা এই ম্যাপিংয়ের কাজটি করছেন। আর এই ম্যাপিংয়ের কাজ সম্পূর্ণ হলেই পশ্চিমবঙ্গে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার কাজ শুরু হবে। তবে এই ম্যাপিংয়ের কাজ শেষ হওয়ার পরে যেসব ভোটারের নাম বাদ যাবে তারা কি করবেন সেটাই এখন বড় প্রশ্ন। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে সে কথাই আপনাদেরকে জানাবার প্রচেষ্টা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। special intensive revision-এর লক্ষ্যে রাজ্য জুড়ে চলছে ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ। নির্বাচন কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত রাজ্যের 23টি জেলার মধ্যে 7টি জেলায় ম্যাপিংয়ের প্রক্রিয়া শেষ হয়েছে। বাকি জেলাগুলিতেও কাজ দ্রুততার সঙ্গে এগোচ্ছে বলেই খবর। সবকটি জেলা মিলিয়ে পুরানো ভোটার তালিকার সঙ্গে এখনো পর্যন্ত 3 কোটি 48 লক্ষ ভোটারের মিল পাওয়া গিয়েছে বলেই জানা যাচ্ছে। ম্যাচিংয়ের কাজ শেষ হওয়া জেলাগুলির তালিকা আপলোডও হয়েছে বলে জানা গিয়েছে। দ্রুত বাকি থাকা সব জেলার ম্যাপিংয়ের কাজ শেষ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। প্রসঙ্গত, 2002 সালে যখন রাজ্যে এসআইআর হয়েছিল তখন গোটা প্রক্রিয়া হয়েছিল হাতে কলমে। অনলাইনে বা কম্পিউটারের মাধ্যমে কাজ করার কোনো অবকাশ ছিল না। এবার পুরো প্রক্রিয়াই হচ্ছে অনলাইনে। তাই জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে এই কাজ করার জন্য একজন অতিরিক্ত সিইও স্তরের কর্মকর্তাকে নিযুক্ত করেছে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার এখনো পর্যন্ত যতজন ভোটারের মিল পাওয়া গিয়েছে তাদের কোনো সমস্যা থাকছে না। এসআইআর পর্যায়ে আপনা আপনি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে 15ই অক্টোবরের মধ্যে গোটা রাজ্যে ম্যাপিংয়ের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা দেয়া হয়েছিল। তাতে দেখা যাচ্ছে 7টি জেলা ছাড়া বাকি জেলাগুলির এখনও কম বেশি কিছু কাজ বাকি রয়ে গিয়েছে। এদিকে দুর্যোগে ক্ষতিগ্রস্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তুলনামূলকভাবে সময়ের মধ্যেই অনেকটা কাজ এগিয়ে নিয়েছে নির্বাচন কমিশন। যদিও ওই জেলাগুলির ক্ষেত্রে ম্যাপিংয়ের কাজ শেষ করার সময়সীমা আগেই বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। যে 7টি জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে সেই সব জেলায় শতাংশের বিচারে যে মিল পাওয়া গিয়েছে তা হলো ঝাড়গ্রামের ক্ষেত্রে 51.36%, পশ্চিম মেদিনীপুরে 62.94%, কালিম্পংয়ে 65.27%, আলিপুরদুয়ারে 53.73%, পুরুলিয়া জেলায় 61.29%, উত্তর কলকাতায় 55.35%, মালদাহ জেলায় 54.49%। কমিশনের এক কর্তার মতে, গত 23 বছরে কলকাতার শহরতলির অঞ্চলে দ্রুত নগরায়ন এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে এই ম্যাপিংয়ের কাজে দেরি হচ্ছে। বিপুল সংখ্যক মানুষ কলকাতা থেকে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন, পাশাপাশি অন্যান্য রাজ্য থেকে মানুষজন এই রাজ্যে এসে বসবাস করছেন। 2002 সালের জেলাগুলিতে ভোটার সংখ্যা তুলনামূলক কম ছিল, যার ফলে পুরনো তথ্যের উপর ভিত্তি করে নতুন তথ্য ম্যাপিং করা অনেকটাই কঠিন হয়ে পড়ছে। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে রাজ্যের 23টি জেলার মধ্যে মাত্র 7টি জেলার ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ শেষ হয়েছে। বাকি 16টি জেলায় ম্যাপিংয়ের কাজ শেষ হলেই পশ্চিমবঙ্গে শুরু হবে এসআইআর। এখন দেখে নিন, যাদের নাম ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ শেষ হওয়ার পরে থাকবে না, তারা কোন কোন নথি জমা করে প্রমাণ করবেন আপনি একজন ভারতীয় নাগরিক। এইসব ভোটারদের তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছে নির্বাচন কমিশন। 1/7/87 সালের আগে যাদের জন্ম, তাদের জন্ম তারিখ ও জন্মস্থান নির্ধারণ করে এমন একটি নথি জমা করতে হবে। অন্যদিকে 1/7/87 থেকে 2/12/2004 সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্ম তারিখ এবং জন্মস্থান নির্ধারণ করছে এমন একটি নথি নিজের নামে জমা করতে হবে। অন্যদিকে জন্ম তারিখ এবং জন্মস্থান নির্ধারণ করছে বাবা অথবা মায়ের যে কোনো একটি নথি জমা করতে হবে। 3 নাম্বার ক্যাটাগরিটি হল 2/12/2004 সালের পরে যাদের জন্ম, তাদের জন্ম তারিখ এবং জন্মস্থান নির্ধারণ করছে নিজের নামে একটি নথি জমা করতে হবে। সেই সাথে বাবার জন্ম তারিখ বা জন্মস্থান নির্ধারণ করছে এমন একটি নথি জমা করতে হবে। এছাড়া মায়ের জন্ম তারিখ এবং জন্মস্থান নির্ধারণ করছে এমন একটি নথি জমা করতে হবে। এখন দেখে নিন বিহারে এসআইআর প্রক্রিয়ায় কোন কোন নথিগুলি নির্বাচন কমিশন জমা করতে বলেছিল তার তালিকাটি। 1. কেন্দ্র সরকার, রাজ্য সরকার বা পিএসইউ নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশপত্র। 2. 1/7/87 সালের পূর্বে রাজ্য বা কেন্দ্র সরকার অথবা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো একটি পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র। 3. উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। 4. পাসপোর্ট। 5. স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা মাধ্যমিকের শংসাপত্র বা স্কুল সার্টিফিকেট। 6. উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। 7. বন অধিকার শংসাপত্র। 8. ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো একটি জাতিগত শংসাপত্র।
9, জাতীয় নাগরিক নিবন্ধন। 10, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন। 11, সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বা বাড়ির পর্চা। এই নথিগুলির সাথে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে 12 নম্বর নথি হিসাবে যুক্ত হয়েছে আধার কার্ড। তবে আধার কার্ড শুধুমাত্র নিজের পরিচয় প্রমাণের নথি হিসাবেই যুক্ত হয়েছে, ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করবে না। সহজভাবে বলতে গেলে যেসব ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল এবং 2025 সালের ভোটার তালিকাতেও আছে, তাদের শুধুমাত্র 2002 সালের ভোটার তালিকার এক কপি জেরক্স জমা করতে হবে। অন্যদিকে যেসব ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই কিন্তু 2025 সালের ভোটার তালিকায় আছে, তাদেরকে তার বাবা অথবা মা কিংবা তার পরিবারের যে কোনো একজন সদস্যের 2002 সালের ভোটার তালিকার এক কপি জেরক্স জমা করতে হবে। সেই সাথে নির্বাচন কমিশন থেকে প্রকাশিত ওই 11টি নথির মধ্যে থেকে নিজের নামের যে কোনো একটি নথি জমা করলেই হবে। আর যদি কোনো ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই কিন্তু 2025 সালের ভোটার তালিকায় আছে, অথচ ওই ভোটারের বাবা বা মা কিংবা তার পরিবারের কোনো সদস্যেরই নাম 2002 সালের ভোটার তালিকায় নেই বা না পাওয়া যায়, তাহলে ওই ভোটারের বাস্তবতা বা বৈধতা নিয়ে প্রশ্ন থাকবেই। তবে একথাও ঠিক, আপনি যদি প্রকৃতই একজন ভারতীয় নাগরিক হন তাহলে আপনার ভয়ের কোনো কারণ নেই, কেননা আপনি যে একজন ভারতীয় নাগরিক তা প্রমাণ করার জন্য আপনার কাছে ওই 11টি নথির মধ্যে কোনো না কোনো একটি নথি অবশ্যই থাকবে, আর তা দিয়ে আপনি সহজেই SIR 2025 voter তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।